উম্মতের ভিতরে যখনই সুন্নতের খেলাপ কিছু হয় কিছু মানুষ ওঠে যে না সুন্নতটা নাও ফেতনা শুরু হয়ে গেল আজাব শুরু হয়ে গেল এইবার আসেন আমরা সমাজে ঢুকি অনেক সময় আমরা এগুলো অ্যাভয়েড করি আমরা যখন কিছু বলি ফেতনার জন্য নয় আমি আপনাদের আগেই বলেছি সমাজের সকল আলেম ওলামা একমত যে বাংলাদেশের সব মানুষ জাহান্নামে নামে যাবে ঠিক না ভাই জান্নাতে যাওয়ার কোনো আশা নেই আর এই জন্যই খ্রিস্টান মিশনারিরা তাড়াতাড়ি বাইবেল নিয়ে চলে এসেছেন যে বাংলাদেশের মানুষদেরকে জান্নাতে নিয়ে যাবেন বড় আফসোস লাগে কালকে বিষয়টা হয়তো বিস্তারিত বলার চেষ্টা করব আমরা ঝগড়া করছি ছোট ছোট বিষয় নিয়ে মিলাদ নিয়ে কিয়াম নিয়ে এক শ্রেণীর আলেম উলামা দিনদার মানুষেরা মিলাদ আর কিয়ামকেই দিন বানিয়ে ফেলেছি আমরা কোনো কথা নেই ফরজ হালাল নিয়ে কোনো কথা নেই শুধু মিলাদ আর কিয়াম আর এক শ্রেণীর উলামা রফা রফাদাইন রফা দাইন না করা বুকে হাত বান্ধা পেটে হাত বান্ধা জোরে আমিন আস্তামির নিয়ে জড়ার শুরু করে আছে না নাই তার মানে আমাদের দিন কারোর বুকে হাত বান্ধা কারোর জোরে আমিন বলা কারোর মিলাত পড়া যেগুলো সবাই বলছে মুস্তাহ্বা আমরা এমন একটা পর্যায়ে গেছি ভাইয়েরা আমাকে বলছে খুব গরম কথা ডাক্তার জাকির নাই গরম মশলা না এটা গরম মশলার মতো সারা বাংলাদেশে আলেমরা বা খেপসে ঠিক না হ্যাঁ জাকির নায়কের বিরুদ্ধে হকানি আলেমরা ও কিছু না একেবারে ইসলামের দুশ্মন আছে না নেই আশা হল জাকির নায়ককে আমরা ভালো বলছি না খারাপও বলছি না কিন্তু তিনি কি কি অকারণে অন্যায় তিনি কি অন্যায় করেছেন খুঁজে দেয় না কি অন্যায় করেছেন না উনি ভালো না উনি কোনো আলেম না ভালো কথা আলেম না বুঝলাম আলেম না তো কত লোকই আছে তিনি অন্যায়গুলো কি কি করেছেন টাই পরেন ভালো কথা টাই করলে কাপের হয় কিনা না এটা হারাম হইলো হারাম প্যান্ট পরেন প্যান্ট পরলে কি হয় মাকু তিনি বলেন রফা দাইন করতে হবে হলে এটা তো আমরা বলছি স্যার মজা ভক তিনি ইসলামের আকিদে ইমানের পরিপন্থী কি বলেছেন তিনি বাইবেল তো অরাধ পড়ে ইসলামের কথা বলেন তো হইলো ইসলামের কথা বাইবেল পড়ে তো সাহাবিরাও বলেছে তিনি ভুল কথা কি বললেন বলেন ইমান আকিদা বিরোধী তেমন কিছু ভুল তারা বলেন না বলেন কে কি মশলা হয়তো ধরে আমি নাস্তামিন এইগুলো কিন্তু এই টিভিতে এই বাংলাদেশের টিভি ইন্ডিয়ার টিভি পাকিস্তানের টিভি বিভিন্ন টিভিতে সুস্পষ্ট কুহুরি কথা বলা হচ্ছে যে কমি আলেমদেরকে বলা হচ্ছে হকানি আলেমদেরকে বলা হচ্ছে যারা নবীজিকে নুরের তৈরি মানে না তারা কাফের যারা নবীজিকে আলিমুল গাইব মানে না তারা কাফের যারা নবীজিকে আজের নাজের মানে না কাফের রকম কথা কবর ছবি দেখে কবরে সেজদা করা দেখানো হচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু আলেমরা কিছুই বলছে না আশ্চর্য কথা জাকির নায়ক যদি খারাপ হয় তো এরা কারা তো এটা কথা কই তার মানে আমরা দিন কোথায় খুঁজে পাচ্ছি না কারোর নাবিতে হাত বান্ধা দিন কারোর বুকে হাত বান্ধা দিন কারোর আট টাকার তারাবি দিন কারোর বিশ টাকার তারাবি দিন অথবা তারাবি নামাজটাই শূন্য ইমান আকিদা শিরিক তৌহিদ কফুর ফরজ অজেব হালাল হারাম এগুলার আমাদের এখন দিন নেই সেদিন ইসলাম এসে সেদিন নাই কত বছর নৌগার মাঠে তা কথায় কথায় বললাম যে আমাদের দিন এখন এরকম কারোর আসলেন ছয় সাত ঘন্টা ওয়াজ আমি ছিলাম না শুনছি অনেক মশলা হয়েছে রফাদাইনের মশলা জোরে আমিনের মশলা কুরবানি হবে নার মশলা কিন্তু স্ত্রীর অধিকারের মশলা স্বামীর অধিকারের মশলা পিতা মাতার হকের মশলা শ্রমিকের মশলা একটাও আলোচনা হয়নি এগুলো ফরজ আর এগুলো নফর তাই আমাকে বাহুদ্দিন বলছে যে একজন বলছে ওনার পড়লে তো মনে হয় আলে আলে এখন তো ওয়াস করলেন হানাফি হানাভি তাহলে যা হয় হবে যেটা বলছিলাম ভাইরা আমরা এখন যেটা বলবো আপনাদের অনুধাবনের জন্য ঝগড়া করার জন্য না কিন্তু বলতে হবে অন্তটা ক্লিয়ার করতে হবে দুটো বিষয় যেটা আমাদের সবার ভিতরে রয়েছে মিলাদ কেয়াম নিয়ে ঝগড়া আছে না নেই আচ্ছা আপনারা বলবেন যে আপনারা তো মিলাদ বিরোধী ঝগড়া করছেন না ঝগড়া করছি না কিছু কথা বলছি অন্তর থেকে ফেতনাটা দূর করতে শুধু আমরা কখনো আমার বই পড়েন মিলাদের বিরুদ্ধে কিছু বলি না মিলাদটাকে সুন্নত মতো করার জন্য উৎসাহ দিই সমস্যা নাকি মিলাদ তো অবশ্যই করতে হবে আমাদের নবীর মিলাদ করবো না তিসা নবীর মিলাদ করবো নাকি কিন্তু সেই মিলাদটা কি সুন্নত মতো করতে হবে না আমাদের মন গড়া করতে হবে সুন্নত মতো করতে হবে সুন্নত মতো করলে আল্লাহ কবুল করবেন এইটুকু শুধু সুন্নতের বাইরে যারা করছেন যারা মসজিদে নবাবিতে এতে এরাম করে আছেন তাদের সাথেও আপত্তি নেই তবে আপনারা যারা একটু চিন্তা করেন সুন্নত মতো করেন আমাদের সবটা বেশি হবে এইটা শুধু আশা কথা বুঝতে পেরেছেন কাজে এটা জন্য আমাদের ঝগড়ায় পরিণত না হয় রসল্লাহ সাল্লা সাল্লামের মিলাদে আমরা অনেকগুলো মাসনুন এবাদত করি সুন্নত আবাদত করি নবীজির জন্মে আনন্দ প্রকাশ করা নবীজির দরুদ পড়া সালাম পড়া হাদিস আলোচনা করা জীবনী আলোচনা করা ভালো কাজ না খারাপ কাজ সবগুলোই ভালো কাজ মাসনুন সুন্নত আবাদত তবে প্রত্যেকটারই সুন্নত তরিকা আছে রসুল্লাসাল্লামের মিলাদ জন্মে আনন্দ পালনের সুন্নত তরিকা হলো সোমবারে রোজা রাখা রসুলুলুল্লাহ সাল্লাহু আসাল্লাম সোমবারে রোজা রাখতে সাহাবে কেরাম জিজ্ঞাসা করলেন তিনি বললেন যা কায়ং অলিত হি হি ও যা ইলাইয়া। সোমবারে আমি নবুয়া পেয়েছি সোমবারে আমার জন্ম হয়েছে তাই আমি সোমবারে রোজা রাখি তাহলে নবীজির জন্মে আনন্দ প্রকাশের জন্য সুন্নর তরিকা কি সোমবারে রোজা রাখা ঠিক না যারা মিলাদের অন্যান্য পদ্ধতি করেন তারাও বলে নবীজি সোমবারের রোজা রেখে মিলাদ করেছেন আমরা এই কায়দায় করি এখন আমার প্রশ্ন হলো যে সোমবারের রোজা রাখা কায়দায় করলে সমস্যাটা কি সোমবারের রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মিলাদ এটা করলে প্রথম কি হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইননা মি ওয়ারাইকুম আইয়ামাস সাবরি আইয়ামাল ফিতান লিল মুতামাসসিকি ফিহা আলামা আনতুম আলাইহি আজরু খামসিনা মিনকুম ফেতনার জামানায় আখেরি জামানায় যদি কেউ অবিকাল সাহাবিদের মতো সুন্নতের উপরে থাকে একজন মুসলমান পঞ্চাশ জন মুসলমান পঞ্চাশ জন সাহাবির সমান সব পাবে তাহলে আমি যদি সোমবারে রোজা রেখে মিলাদ পালন করি তাহলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করলে পঞ্চাশ জন সাহাবি সোমবারে রোজা রেখে যে সব পেয়েছেন আমি সেই পরিমাণ সব পাবো হাজির এখন যদি এই নবীজির সুন্নতের কথা শুনে আপনার অন্তর খারাপ লাগে যে হাই হাই এত পীর বুজুর্গ আলে মুরামা কোন কায়দায় মিলাদ করলে না রে কি বলে আপনার অন্তরের ভিতরে খারাপ লাগে আমি যদি বললাম ফুরফুরার দাদা হুজুর এই কায়দায়ে মিলাদ করেছেন অমক হুজুর এই আহমদাদুল্লাহ মহাজের মুখকে এই কায়দায় মিলাদ করেছেন আপনার অন্তরটা প্রশস্ত হতো আর আমি বললাম জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এই কায়দায়ে মিলাদ করেছেন আপনার অন্তর সংকুচিত হলো আপনার অন্তরে কি ফেতনা আছে না নেই গেলে ফেতনা এসে যাবে জীবনী আলোচনা করা মিলা দরুদ পড়া সালাম পড়া এগুলো শূন্যতে বাদ। এখানেও নবীজির তরিকা আছে রসুল হাসান নিজে তার জীবনী আলোচনা করেছেন সাহাবিগণ বসে বসে শুনেছেন কেউ দল ধরে দরুদ পড়েননি কেউ উঠে দাঁড়াননি তাবে কেরামগনগন আমাদের সবাই করেছেন সবাই বসে থেকেছেন যিনি আলোচনা করেছেন কখনো দাঁড়িয়ে থেকেছেন কখনো বসে আলোচনা করেছেন কিন্তু বাকিরা কেউ না সবাই বসে শুনেছেন নবীর উপরে দরুদ পড়েছেন যা মতো সালাম পড়েছেন নবীজির মহব্বতে চোখের পানি ফেলেছেন নবীজির মহব্বতে আবেগে আপ্লুত হয়েছেন এইভাবে তারা করেছেন কথা কি বুঝতে পেরেছেন এটা হলো সুন্নত পদ্ধতি আমরা যেটা করি এটা সমাজে এর কোনো কোনো হুজুর করেছেন আবেগে করেছেন না যাইজ না কিন্তু এখন যদি আপনি সুন্নতের বিপরীতে এইটাকে বলেন যে দাঁড়ালে বেশি আদব তাহলে নবীজি সাহাবীদের আদব কম ছিল অসুবিধা হয়ে গেল ফিতনায় পড়ে গেল আপনি যখন এই প্রচলিত পদ্ধতিকে জোর দিতে লাগলেন নবীজির সুন্নতটা মারা গেল কথা কি বুঝতে পেরেছেন এই রকম আর একটা বলি বেশি বলবো না বাকিগুলো শুধু বলে বলে যাব ইল্লাল্লাহ জিকির আছে না নেই ওরে বাবা খুন করতে রাজি কিন্তু ইল্লাল্লাহ জিকের সাথে রাজি না ঠিক না বলতে হবে যদি এগুলো নিয়ে আমরা ঝগড়া যারা ইল্লাল্লাহ জিকির করছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ আছে আমরা তাদের ভালোবাসি কারণ তার নামাজ আছে রোজা আছে দাড়ি আছে টুপি আছে সুন্নাত আছে তাওহীদ আছে পর্দা আছে পুশিদা আছে এইগুলোর জন্য তারা আমাদের দিনই ভাই কথা বুঝতে পেরেছেন তবে এই কাজটুকু অন্যায় শুধু এইটুকু বলছি কথা বুঝতেন না কি সমস্যা ইল্লাল্লাহ জিকির জায়েজ না জায়েজের বিতর্ক না অদ্ভুত লাগে আমরা নাহু সরফ দিয়ে জিকির বানাই ভাইরা মূল কথাটা হলো রসুলুল্লাহসাল্লাম সাহাবীরা কি এটা করেছেন সবাই বলছি করেননি তা আমরা কেন করছি আমরা বলছি যে আমরা এটাকে এবাদত হিসেবে করছি না ঔষধ হিসেবে কালবের ঔষধ হিসেবে কথাটাকে বুঝতে পারছেন ভালো কথা প্রথম কথা হল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কিসের চিকিৎসক ছিলেন কালবের না চোখের রসুল্লাহ সাল্লাম আল্লাহ কোরআন শেফা উল্লেমাফি সুদূর এই কালগুলোকে তাসকিয়া করার জন্য অন্তরের রোগ মুক্ত করার জন্যই তো রসুল আসছিলেন ঠিক না তো উনি যে জেকের দিলেন যে দরুদ দিলেন যে সালাম দিলেন তাতে হবে না আরো ঔষধ লাগবে এই চিন্তাটা করব কেন দুই নম্বর কথা হলো যে ঔষধ আমরা যদি বলি নবীজ জামানায় লাগতো না নবীজির সহবতের কারণে অনেকেরই কল্প ঠিক হয়ে যেত আমাদের কলভগুলো ময়লা বেশি লাগবে হাজারিন এই যুক্তি এবার সব জায়গায় দিয়ে নবীজির সাহাবিদের নামাজ বেশি লাগতো না পাঁচ ওক্তাই হতো আমরা ছয় ওক্ত পড়ব ঠিক আছে তো ঠিক আছে নবীজির সাহাবিদের নামাজে একটা এক রেখাতে দুই সেজ্জায় চলতো আমাদের হচ্ছে না দুই সেজ্জায় চার সেদ্ধা করব রাজি আছেন তো হাজারিন রসুল্লা ঔষধে কাজ হয় না আরো ঔষধ লাগে এই চিন্তা আমাদের করা ঠিক না নম্বর হলো ঔষধ ঔষধ যদি হয় তাহলে কতদিন লাগে যেটা করেন সেটা ঔষধ থাকে না চার নম্বর আসল যেটা বলছি ভাইরা শূন্যতে পেট ভরছে না আমরা যদিও দাবি করছি এটা আবাদত মনে করি না ময়দানে গেলে সালেকরা আমেলরা এটাকে এবাদতই মনে করে সব এবাদত করেছে জিকির করেছে তরিক সুন্নত জিকির করেছে আমল করেছে কিন্তু গায়ের মাসনুন জিকির না করা পর্যন্ত পেট ভরছে না আছে না নেই ভাই এই জন্য আপনাদের বলবো ভাইরা আসল কথা হলো যে সুন্নতের বাইরে যে কোনো খায়ের নেই সুন্নতের বাইরে যখনই যাবেন কালবে ফেতনা আসবে এই জন্য জীবনের প্রতিটি কাজ সুন্নতের ভিতরে করার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমিন হাজরিন রাসুল্লাহ সাল আলী আসালাম সাহাবে কেরাম যেভাবে দিন বুঝেছেন তাদেরটা বোঝার চেষ্টা করুন সুন্নতের বাইরে যাওয়ার কারণে আমাদের এই দুর্দশা যেটা বলছিলাম বলতে চেয়েছিলাম সংক্ষেপে হলো বলে শেষ করে দিচ্ছি ভাইরা আজকে আমরা মুসলমানেরা এই যে ঝগড়াঝাঁটি করছি আদিস বলছে আপনারা আমরা জাহান নামে আনাপিরা বলছে আহলে আদিফা জাহান নামি এই যে ফেতনাটা এটার কারণ হলো সুন্নত থেকে সরে যাওয়া কথা কি বুঝতে পেরেছেন এখন বলবেন আহলে আদিসরা তো দাবি করছে সব আদিস আসে না নেই আছে একটা বিষয় হাদিসে আসছে সৌদি আরব থেকে একজন আসছে আমার কাছে গেছে গ্রামে ঝগড়া হয়েছে মনে করেছে আমি সৌদি আরবের লোক তার পক্ষে থাকবো পড়লে হবে ছাড়া হবে না নামাজই হবে না বেতারের নামাজ তিন টাকা পড়লে হবেই না তা আমি বললাম যেটা আপনার কে বলেছে হুজুর বোকারেশ হাদিস না মানলে ইমান থাকে তো বোকারি সৈবের হাদিস কি আছে এই যে নবীজি রমজানে গায়ের রমজানে আট রাকাত পড়তেন এগারো রাকাত পড়তেন তাহলে বোকারেশরিকে আছে যে আট বা এগারো পড়া যাবে না আছে নাকি না তা নেই তাহলে আপনি কি করে বললেন যে বেশি পড়লে মানা হবে না হাদিসে আছে রসুল্লাহ সাল্লাম এই কাজটা করেছেন রফুলিয়া দেন করেছেন আবার হাদিসে আছে উনি করেন উনি আপনি বড়জোর বলতে পারেন এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু এটা নিয়ে ঝগড়া এটা আমরা করছি হানাফি সুন্নি ঝগড়া করছি এই সব ঝগড়ার কারণ হলো সুন্নতকে ছেড়ে দেওয়া আমাদের জীবনের মডেল কিন্তু নন আমাদের জীবনের মডেল হয়ে গেছেন আকাবের গেছে আমাদের একজন ওয়াই যখন ওয়াশ করতে ওঠেন তিনি এক ঘন্টা ওয়াশ করলে বুজুর্গদের কারামত বেশিরভাগ ওয়াশ করেন ঠিক না ভাই না রসুল্লাহ সাহাবিদের সুন্নতের ওয়াশ করেন এর কারণে আমাদের অবচেতনে মনের ভিতরে এখন সবচেয়ে বড় আসন নিয়ে নিয়েছেন। আর আমরা আমরা মুসলমানেরা কে কে কাফের মুশেক এক কালেম এক কালেমের বিরুদ্ধে বিশোদ গারে ঠিক না ভাই হাজরিন এর কারণ আমরা আল্লাহর কোরআন এবং রসুল সোনা হাদিসকে ভুলে গেছি আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলকে আসল ধরতাম তাহলে আমাদের সব এক জায়গায় হয়ে যেত আপনারা সাধারণ মুসলমানেরা আলে মুলামারা যদি আমরা কোরআন সুন্নার দিকে ফিরে না যাই আমরা সহি দিনটাকে যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন সেটাকে আমরা গুরুত্ব দেব সেটা হলো ইমান তাওহিদ কথা বোঝেননি যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন রসুল সহমেদেবা সেটা গুরুত্ব দেব যেটা আল্লাহ গুরুত্ব দিয়েছেন ফরস করেছেন নামাজ রোজা হজ জাকাত আল্লাহ হক বান্দার হক ইত্যাদিকে যেগুলো নিয়ে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আসলাম গুরুত্ব কম দিয়েছেন একাধিক রেখেছেন সেটা একাধিক থাকবে কোনো সাহাবি তিন রেখাত বেঁধে পড়েছেন কোনো সাহাবি পাঁচ রেখাত পড়েছেন কোনো সাহাবি এক রেখাত পড়েছেন কোনো সাহাবি কি বলে কোনো হাত তুলে পড়েছেন কোনো সাহাবি এমন করে পড়েছেন কোনো সাহাবি রফাদ করেছেন কোনো সাহাবি করেননি কোনো সাহাবি জানাজান নামাজের সুরা পাতায় পড়েছেন কোনো সাহাবি পড়েননি কোনো সাহাবি মাহবুল সুরাফাতায় পড়েছেন কোনো সাহাবি পড়েননি এগুলো সাহাবিদের যুগে বিভিন্ন রকম ছিল এগুলো যুগ যুগ ধরে বিভিন্ন রকমই থাকবে আমার কথা কি বুঝতে পেরেছেন এগুলো নিয়ে মতভেদ থাকবে দলভেদ থাকবে না দুর্ভাগ্য আমরা এগুলো নিয়ে দলভেদ করছি হিংসা হিংসি করছি হতাবাজি করছি জাহান্নামি বানাচ্ছি আর আসল ইসলামটাকে আমরা চুরি হওয়ার সুযোগ করে দিচ্ছি হাজরিন যাক আমি আর লম্বা করব না আমার অনুরোধ হলো কেরাম তালেবে আহলেম সবার জন্য চিন্তার সময় এসেছে